হ্যালো SSC 26, গণিত মাত্র 3 দিনে কিভাবে প্রিটেস্ট পরীক্ষার পূর্ণাঙ্গ প্রিপারেশন নেবা তার টোটাল গাইডলাইন আজকে ভিডিওতে থাকবে। সো অলরেডি আমরা কিন্তু আমাদের এই পিডিএফটা, এই অর্থাৎ এই গণিত সাজেশনটা তোমাদের কিন্তু আমরা প্রোভাইডেড করেছি, তোমরা অনেকেই পেয়ে গেছো এবং অনেকেই এই শিটটা বের করে নিজেদের মতো ধুমায় প্রিপারেশন নিচ্ছ। সো এখন যেহেতু পরীক্ষা খুবই নিকটে, তাই না, 1 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে এবং অনেক জায়গা হয়তো বা শুরু হয়ে গেছে অলরেডি, হ্যাঁ কোথাও যেন দেখলাম আর কি। তো যাই হোক, তো ধরে নিচ্ছি তোমাদের পরীক্ষা 1 তারিখ থেকে শুরু। কোথাও কোথাও গণিত প্রথমে দিয়েছে, আবার কোথাও কোথাও প্রথমে বাংলা, তার বাংলা দিত, অথবা কোথাও দেখলাম যে ইংরেজি প্রথম, ইংরেজি এইভাবে শুরু হবে, বা যেভাবে শুরু হোক না কেন গণিত প্রিপারেশন। গণিতে টোটাল মানে অধ্যায় আছে 8টা, তাই না? টোটাল অধ্যায় আছে 8টা এবং 8টার মধ্যে বিভাগ হলো 4টা থাকবে। ক বিভাগ থাকে বীজগণিত, খ বিভাগ জ্যামিতি এবং গ বিভাগ ত্রিকোণমিতি পরিমিতি এবং ঘ বিভাগ হচ্ছে পরিসংখ্যান। এখন ভাইয়া এই 8টা অধ্যায় দেখো, টোটাল অধ্যায় আমি একদম ডিটেলস আলোচনা করবো। যদি তোমার প্রিপারেশন একদম জিরো লেভেলেও থাকে, এই ভিডিওটা দেখার পর তুমি এখন থেকে একদম যেভাবে আমি গাইডলাইন দিব, যেভাবে বলবো সেভাবে প্রিপারেশন নিবা আর সাজেশনও ফলো করবা, দেখবা যে একদম জাস্ট গো হবে পরীক্ষা, তোমার প্রিপারেশন অটোমেটিকই হয়ে যাবে। ওকে, 3 দিন চ্যালেঞ্জ মাত্র। দেখো, সো ক বিভাগে যে অংশগুলো আছে, অধ্যায় হচ্ছে কি 2 অধ্যায়, 3 অধ্যায়, এরপর হচ্ছে 11 অধ্যায়, তাই না? আর খ বিভাগে আছে হচ্ছে 7 অধ্যায়, 8 অধ্যায়, মানে জ্যামিতি পাঠ আর কি। আর গ বিভাগ হচ্ছে পরিমিতি এবং হচ্ছে ত্রিকোণমিতি, অর্থাৎ 9 অধ্যায় আর হচ্ছে 16 অধ্যায়। আর ঘ বিভাগ হচ্ছে তোমার কি 17 অধ্যায় পরিসংখ্যান। তো টোটাল হচ্ছে 8টা অধ্যায়, 3টা, 4, 5, 6, 7, 8। এখন তোমাদের কিন্তু পরীক্ষায় অ্যান্সার করতে হবে কয়েকটা জানো, মানে এগুলো নিয়ে আমি আলোচনা করবো না, অবশ্যই জানো তোমরা, তারপর বলে দিতেছি যে প্রত্যেক বিভাগ থেকে তোমার মানে একটা করে মোট 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, তাই তো? যে এখান থেকে একটা ধরো, এখান থেকে একটা দিলা, এখান থেকে একটা দিলা, এখান থেকে একটা দিলা, এখান থেকে একটা দিলা, 4টা হয়ে গেল। আর একটা তোমার ইচ্ছা মতোই দিবা। সো আমি তোমাদের সবসময় সাজেস্ট করছি, তুমি ভালো স্টুডেন্ট হও বা খারাপ স্টুডেন্ট হও, এই যে ঘ বিভাগটা না পরিসংখ্যান, এখান থেকে যে 2টা সৃজনশীল আসবে সেই দুইটাই তুমি দিবা। এখান থেকে 2টি সিকিউ, 2টা সিকিউ কনফার্ম, ওকে, 2টা হয়ে গেল। কিন্তু এখান থেকে তোমার প্রিপারেশন খারাপ যদি হয়, আমি বলে দেবো যে কিভাবে 3 দিন এটা শেষ করবো, একটু পরে বলতেছি। তোমার প্রিপারেশন যদি খারাপ হয় ভাই, তুমি শুধু এই 7টা পড়বা, 7 অধ্যায় পড়বা, এখান থেকে একটি সৃজনশীল হুবহু কমন পাবা। 7 অধ্যায় থেকে যে সম্পদগুলো আছে আমি সেটা খুব সুন্দর মতো দিয়ে দিচ্ছি কোনগুলো করতে হবে, ওকে, এবং কোন কোন ভোট প্রশ্ন হবে, মাত্র 5 থেকে 6টা বা 7টা হইতে পারে। এই 5 থেকে 7টা এভারেজ প্রশ্ন তুমি পড়তে পারবা না বলো? আচ্ছা, তো এখান থেকে একটা হয়ে গেল, 3টা হয়ে গেল। এখান থেকে তুমি 2 অধ্যায় আর 11 অধ্যায় পড়বা, অথবা 2 অধ্যায় 3 অধ্যায় পড়বা, জাস্ট কাভার, ঠিক আছে? সো 11 অধ্যায় থেকে এবং মিক্স প্রশ্ন হবে এখান থেকে ভাই, ঠিক আছে? এই অধ্যায় থেকে আর কি মিক্স প্রশ্ন হবে। আর আমার মনে হয় যে এই তিনটা অধ্যায় সহজ, একদমই সহজ। সেরো ফাংশন, বীজগণিত এবং 11 অধ্যায় মিক্স প্রশ্ন হবে। তো এখান থেকে তুমি একটা প্রশ্ন দিবা, এখান থেকে একটা সিকিউ, আর এই যে তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা হয়ে গেল। আর এখান থেকে তুমি পরিমিতি পড়বা, এখান থেকে তুমি পরিমিতি পড়বা, একটা জিনিস ক্লিয়ার। অথবা তুমি শুধু নবম অধ্যায় পড়বা, হয়ে গেল, মানে যে কোনো একটা, হ্যাঁ, অথবা হ্যাঁ এইটা না এইটা, যে কোনো একটা পড়বা। এখন তুমি কোনটা অধ্যায় ভালো পড়ো সেটা তো আমি জানি না, সেটা তুমি নিজেই জানো। কিন্তু আমার কাছে ভাই ত্রিকোণমিতি পরিমিতি দুইটাই ভালো লাগতো। আমি বলবো না যে এটা করো, বাট পরিমিতি হচ্ছে টোটাল চারটা অনুশীলনী, 4 16.1 2 3 4 এইভাবে। আর নবম অধ্যায় ত্রিকোণমিতি মাত্র 9.1 9.2। এখন নবম অধ্যায় আর তুমি খুব কম সময় প্রিপারেশন নিতে পারো। আর পরিমিতি একটু তোমাকে বেশি সময় দিতে হবে, কিন্তু পরিমিতির অঙ্কগুলো সহজ, ত্রিকোণমিতিও সহজ, বাট ত্রিকোণমিতিতে একটু প্যাচ দেওয়ার মানে চান্স থাকে বেশি, যা পরিমিতিতে থাকে না। পরিমিতিতে হুবহু তোমার ওই পাইপের লোহার ওজন কত হবে, 7.2 গ্রাম লোহা এত হলে এত এত সমান কত, এই জাতীয় অঙ্ক হইতে পারে, বা একটা একটা ওই অন্তর্বৃত্ত দেয়, ঠিক আছে, এই একটা তোমার আয়ত থাকে আর যে ইয়া থাকে, বর্গ থাকে, বর্গ আঁকানো হয় নাই, এই বর্গ থাকে, এখান থেকে তোমার হচ্ছে এই যে ইয়া বের করা হয়, কর্ণের দৈর্ঘ্য দিয়ে সূত্র বের করতে, এই জাতীয় অঙ্কগুলো পরীক্ষায় আসে। বা তোমার ট্র্যাপিজিয়ামের অঙ্ক আসে, ট্র্যাপিজিয়াম মোস্ট ইম্পর্টেন্ট থাকে এগুলা। আবার সেটা ভাই খুব মানে ডিটেলসে দেওয়া আছে। হ্যাঁ, এখন কাজের কথায় আসি, তো এগুলো তোমরা জানো। আর সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে, টোটাল হচ্ছে 15টা, দিতে হবে 10টা, তাই না? তো 10টার জন্য মোটামুটি সব অধ্যায় তো পড়তে হয় না, তো তুমি এখান থেকে 10টা তো যেহেতু দিতে হবে, তো এখান থেকে তুমি মোটামুটি সবগুলো একটু টাচ করবা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। তুমি যে অষ্টম অধ্যায়টা পুরোপুরি বাদ দিতেও পারো, কারণ এখান থেকে তুমি পারবা, কিন্তু অষ্টম অধ্যায় বাদ দিলেও আবার হবে না। অষ্টম অধ্যায় থেকে মাঝে মাঝে তোমার হচ্ছে অন্তর্বৃত্ত পরিবৃত্ত এগুলো দেয়, বাট সপ্তম অধ্যায় পড়লে তুমি শিওর থাকো 10 নম্বর পাবা গ্যারান্টি, ঠিক আছে? আর এমসিকিউর জন্য সব অধ্যায় পড়তে হবে। এখন কিভাবে এত কিছু 3 দিনে পড়বো, তো চলো দেখো, টোটাল হচ্ছে আমাদের 4টা বিভাগ, তাই না? আমি যেটা যেটা বলে দেবো সেইভাবে শেষ করবা, ঠিক আছে? যেমন বলবো সেভাবে শেষ করবা, ওকে? দেখো ডে 1, আমি হচ্ছে এখানে লিখে অন্য একটা কালে নিই। ডে 1, প্রথম দিনে কি করবা? ডে 1, ধর আজকে হচ্ছে কত তারিখ? আজকে 25 তারিখ, আজকে ভিডিও করেছি 25 তারিখে। তো তুমি 25 তারিখে, ধর 25 তারিখ দেখতেছো, তো 26 তারিখ থেকে শুরু করলাম। 26 তারিখ, 26, এটা হচ্ছে কি, হ্যাঁ 26/8/2025। তো ডে 1 তুমি কি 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 কেমনে পড়বা? তুমি এই ডে 1-এ পড়বা হচ্ছে জ্যামিতি থেকে সপ্তম অধ্যায় চ্যাপ্টার 7 এবং হচ্ছে চ্যাপ্টার 17, জাস্ট তুমি কিন্তু তিনটা সৃজনশীল একটা দিনে কিন্তু কমপ্লিট করে ফেলাইতে পারবা। আবারও বলতেছি, দেখো ডে ওয়ান চ্যালেঞ্জ, ডে ওয়ান কিন্তু চ্যালেঞ্জ কি, যে এখান থেকে তুমি সপ্তম অধ্যায় এবং হচ্ছে 17 অধ্যায়, এই দুইটা অধ্যায় কমপ্লিট করবা 26 তারিখের মধ্যে। তুমি যে 24 ঘন্টা সময় পাবে, একটু বলে দেই, 24 ঘন্টা সময় পার একই দিন ভাই তোমার যদি একদম মানে যদি স্কুলে কোনো কাজ না থাকে তোমার স্কুলে যাইতে হবে না, যেটা আমি বলতেছি। কারণ স্কুলে এখন যাও মানে যেহেতু 5 দিন হাতে সময় আছে তোমার, এখন ভাই স্কুলে যেতে হবেই না। 3 দিন বলছে না, ধরো 26, 27, 28, 3 দিন তুমি জাস্ট এইগুলা পড়বা। আবার 28 তারিখের পর থেকে যদি তোমার ইংরেজি পরীক্ষা হয় 1 তারিখে, তাহলে ইংরেজি পড়তে হবে, বা বাংলা হয় বাংলা পড়তে হবে, এদিকে প্যারা। এই জন্য গণিতটা যেহেতু তোমাদের অনেকের সমস্যা থাকে, এই জন্য কি বললাম, ডে ওয়ান 26 তারিখে তুমি 26 স্কুলে যাবা না, ডিরেক্ট পরীক্ষা দিতে যাবা। আর যা যা এই প্রবেশপত্র যা যা লাগে আগে থেকে নিয়ে আসবা। যাই হোক, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। সো আমি যেটা বলতেছি, 26 তারিখে অধ্যায় 7 আর 17 পড়বা। তো এটা পড়লে তুমি তিনটা সৃজনশীল পাবা, সংক্ষিপ্ত প্রশ্ন কম পাবে, এমসিকিউ কম পাবা। যাই হোক, তিনটে ধরো আমাদের day one complete. Day one complete, এখানে কিন্তু এই সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ সব কিছু ভাই পড়তে হবে ডিটেলস, একদম সব। এই সাজেশন যা দিছে বাইরে কিছুই পড়বা না, ওকে ঠিক আছে। এরপরে ডে টু, অর্থাৎ কত তারিখ? 27 তারিখ, 27/8/2025। সো এই দিনে হচ্ছে কি কি পড়বা? এই দিনে হচ্ছে পড়বা, এই দিনে হচ্ছে পড়বা, দেখো খুবই গুরুত্বপূর্ণ। সো এখান থেকে আমাদের হচ্ছে অধ্যায় 2, আচ্ছা এখানে হচ্ছে চ্যাপ্টার হচ্ছে 2, 11, চ্যাপ্টার 2 আর 11 এবং হচ্ছে চ্যাপ্টার 3, মানে তিনটা অধ্যায়, ঠিক আছে? মানে তোমার হচ্ছে এই যে কাভার আপ, যারা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে চাও তারা 27 তারিখে তিনটা অধ্যায় একদম বীজগণিত পানি পানি করে দেবা, শেষ, বীজগণিত শেষ, বুঝছো? বীজগণিত কিন্তু শেষ। আমার কথা ক্লিয়ার তো? বীজগণিত শেষ, একদম তিনটা অধ্যায়, তোমার কিন্তু তিনটা অধ্যায় এত আহামরি লাগবে না। আমরা যে সৃজনশীল দিয়েছি দ্বিতীয় অধ্যায় মাত্র হচ্ছে তিনটা পাঁচটা, দ্বিতীয় অধ্যায় পাঁচটা, তৃতীয় অধ্যায় পাঁচটা, সাতটার জন্য এভারেজ হচ্ছে তোমার 15 থেকে 16টা সৃজনশীল দিয়েছি। এই 16টা সৃজনশীল তোমার ভাই করতে একদিন লাগে বলো? লাগে না তো, লাগে না। এবং বেসিকটা অবশ্যই ভালো মতো পড়বা। তো যাই হোক, দ্বিতীয় দিন এগুলো পড়বা, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, আবারও বলে দিই, দ্বিতীয় দিন হচ্ছে তোমার চ্যাপ্টার 2, চ্যাপ্টার 2, 11 আর হচ্ছে 3, এই তিনটা অধ্যায় পড়বা। আগে হচ্ছে 2 আর 11 পড়বা, তারপরে 3 পড়বা। আর যারা শর্ট প্রিপারেশন নিতে চাও তারা 2 আর 11 ভালো মতো পড়বা, অথবা 11 3 ভালো মতো পড়বা। কিন্তু সবাই সেট ফাংশনটা পড়ো। সেট ফাংশন থেকে তোমার 2n কে সমর্থন করে কিনা, তারপরে ওই এফ অফ তোমার হচ্ছে এক্স ওয়াই যে ক্রমজয় সত্যগুলো, ওইগুলো পরীক্ষা আসে, ডোমেইন রেঞ্জ করতে বলে, ঠিক আছে? যাই হোক, এটা তোমরা ভালো জানো। সো ডে 1 ডে 2 গেল, এখন হচ্ছে লাস্ট অর্থাৎ ডে 3।
তাহলে এখান থেকে আমাদের যেহেতু লাস্ট অর্থাৎ 28 তারিখ, 28/8/25। সো এইখানে দেখো তো আমাদের কয়টা অধ্যায় চলে গেছে অলরেডি, দুইটা, তিন, চার, পাঁচটা। এখন বাকি থাকে তিনটা অধ্যায়, অর্থাৎ কোন তিনটা অধ্যায়? গ বিভাগ, এই যে 9 অধ্যায়, 16 অধ্যায় আর হচ্ছে অষ্টম অধ্যায়। সো অনেকে তোমার অষ্টম অধ্যায় পড়বা না, আমি জানি, অনেকে বৃত্ত ভয় পাও, বা বৃত্ত ভাই সহজ, আমি সময় ভাই পাই না, সময় পেলাম বৃত্তের ক্লাসটা নিয়ে আসবো, প্রত্যেকটা অধ্যায় আমি ক্লাস নিতে চাই কিন্তু সময় পাই না, যেটা বাস্তব। কারণ অফলাইন পড়াইতে পারে ভাই, অফলাইন হচ্ছে শুরু সকাল তোমার তো ঘুম থেকেই ওঠা 8টা থেকে, আর আমার অফলাইন যাত্রা শুরু হয় তোমার হচ্ছে 6টা থেকে, 6টা থেকে মনে করো 8টা পর্যন্ত ব্যস্ত থাকে। এরপর পোলাপান স্কুলে চলে যায়, আমি আমার নিজস্ব কাজ কাম করি, হ্যাঁ ডিরেক্টলি বলতেছি আর কি। এরপর আবার শুরু হয় তোমার বিকাল থেকে আর কি। তো বিকাল হচ্ছে তোমার 4টা থেকে শুরু হয়, রাত 10টা পর্যন্ত চলতেই থাকে। এর মধ্যে বলো আমি 10টায় বাসায় এসে একটু রেস্ট টেস্ট নিতে পারি, ক্লান্ত হয়ে পড়ে ভিডিও নিতে পারি না, তারপর একটু নিজের তো পড়াশোনা আছে, বুঝতে হবে সবকিছু। সো তারপর আমি চেষ্টা করি যে মাঝে মাঝে অনলাইন কন্টিনিউ করতে পারি, কিন্তু সময় পাই না। যাই হোক, মাঝে দোয়া করবা, আশীর্বাদ করবা, হ্যাঁ সৃষ্টিকর্তার প্রার্থনা করবা যে আমি তোমাদের সাথে থাকতে পারি আর কি সবসময়। ওকে, সো এখান থেকে তিনটা অধ্যায় পড়বা। দেখো তিনটা অধ্যায় পড়লে কিন্তু কভার হয়ে গেল। এখন অনেকেই ভাই আমি জানি যে তোমরা অষ্টম অধ্যায় পড়বা না অথবা তোমার 16 অধ্যায় পড়বা না, যেখানে যে কোনো দুইটা বিভাগ নিবা। তা তিনটা নিতে, তিনটা নেওয়া খুবই কঠিন না, তিনটা নেওয়া পসিবল, তিনটা নেওয়া পসিবল। তুমি যদি এখান থেকে তিনটা নিতে পারো নিবা, ব্যাপার না, ঠিক আছে, তিনটা নেওয়া যায়, এখানে কোনো সমস্যা নাই। বাট যারা এখানে অষ্টম অধ্যায় পড়বো না তাহলে কিন্তু আরো সহজ হয়ে গেল। আবার যারা মনে করো এখান থেকে নবম অধ্যায় পড়বো না তারা একটা অধ্যায় পড়লে কিন্তু কাবার। 16 অধ্যায় থেকে একটা, 16 অধ্যায় ভালো মতো পড়ো, একটা সৃজনশীল 100% শিওর, এবং আমি সেটা যা দিচ্ছি ভাই এর বাইরে একটা সৃজনশীল আসবে না, ওইখান থেকে কমন আসবে, বাইরে না। মাত্র হচ্ছে 7টা সৃজনশীল দিয়েছে মনে হয়, মাত্র কয়টা সৃজনশীল, হ্যাঁ 7টার মতো দিয়েছে আর কি। তো 7টা বাইরে একটা আসবে না 16 অধ্যায়। সো এই 16 অধ্যায়টা বেশি আমার কাছে ভালো লাগে আর কি, যেটা বাস্তব। সো পরিমিতিটা ভালো লাগে। সো পরিমিতি গেল। আর তোমরা যদি 9 আর পরিমিতি মানে 9 অধ্যায় 16 অধ্যায় পড়তে চাও পড়বা, এই দুটো পড়বা, তাহলে কিন্তু দেখো 3 দিনে কিন্তু খুব সুন্দর মতো হয়ে গেল, 3 দিনে সুন্দর মতো শেষ। এই হলো 3 দিন প্রিপারেশন। তাহলে এখন ভাই 3 দিন প্রিপারেশন নিলাম, তো একদিন আমাদের মানে একটু রিভিশন দিতে হবে না, তো রিভিশন পার্ট আলাদা, যেহেতু 3 দিন প্রিপারেশন কথা বলছি, 3 দিন প্রিপারেশন শেষ। এখন তুমি এই যে টোটাল যতগুলো অধ্যায় পড়লা, এখান থেকে এখন রিভিশনে পালা কিভাবে, অনেকে আছে ভাই কোন কোন অধ্যায় পড়বো পাস করতে চায়, তাদের জন্য আলাদা ভিডিও বানানো হয়েছে, তোমরা দেখো এটা। এখান থেকে এখন কোন কোন অধ্যায় মানে আমাদের মানে রিভিশন কিভাবে দিব, টোটাল তোমরা টোটাল হচ্ছে 29 তারিখে, 29 তারিখ 8/25, 29 তারিখে দেখবা যে তোমাদের যে গাইডগুলো কিনছো ওই গাইডের কয়েকটা মডেল টেস্ট দেওয়া আছে। তো তোমরা মোটামুটি প্রত্যেকটা মডেল দেবা যে এখানে 5টা মডেল পড়বা, 1 থেকে 5 পর্যন্ত প্রত্যেকটা মডেল পড়বা, মানে পড়ে পর নিজে পরীক্ষা দিবা, হ্যাঁ এক্সাম দিবা।
ঠিক আছে, বুঝতে পারছো? মডেল টেস্ট এক্সাম যাবো, তোমার লেকচার হোক, রয়্যাল হোক, পাঞ্জাবি হোক, দেখবে মডেল দেওয়া আছে, মডেল টেস্টগুলা এক্সাম দিবা, নিজে নিজে এক্সাম করবা, দেখবা না, এবং মিলাবা যে তোমার প্রিপারেশন কতটুকু বা তোমার দুর্বলটা কোথায় আছে। এই তো প্রিপারেশন, এইভাবে পড়বা, জাস্ট দেখবা তোমার 3 দিন প্রিপারেশন একদম কমপ্লিট, আর একদিন জাস্ট রিভিশন। রিভিশনটা তো আমি ধরতেছি না, জাস্ট 3 দিন প্রিপারেশন কমপ্লিট হয়ে যায় তোমাদের যেই সিলেবাস দিয়েছে আর কি একদম। আর আমার সিটে যেই অঙ্কগুলো দিয়েছি বাইরে বাইরে কিছুই পড়তে হবে না, তোমার ওটা টেস্ট মানে প্রি টেস্টও কভার হবে, টেস্টও কভার হয়ে যাবে, ঠিক আছে, টেস্টও কভার হয়ে যাবে। তো এই হলো ভিডিও। তোমরা আমাদের যারা পিডিএফটা পাও নাই তারা লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে ডাউনলোড করে নিও, অথবা আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, একটা উপায় তোমরা নিয়ে নিও, সবকিছু দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে দিও। আর যারা তোমরা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা, ভিডিও লাইক করে দেবো, অবশ্যই ভিডিওটি তোর বন্ধুদের সাথে শেয়ার করবা। সো আজকে এখানে আমরা ভিডিওটি শেষ করবো। তোমাদের যদি অন্য কোনো ভিডিও সাজেশন দরকার হয়, যেমন উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, এরপর আদার্স যে সাবজেক্টগুলো রসায়ন, তারপর জীববিজ্ঞান, হ্যাঁ এগুলো কিন্তু আমি যদিও এখানে বানাই না রসায়ন, এগুলা আমি বেসিক্যালি ইউটিউবে পদার্থবিজ্ঞান, উচ্চতর গণিত, সাধারণ গণিত তিনটাই বেশি দেওয়া হয়। তো তোমরা বাকি সাবজেক্টগুলো চাও আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকো।